হায় রে পাকিস্তান, পাকিস্তানের তাইলে এই অবস্থা। এই ধরনের বাজে ক্রিকেট খেলার পরেও পাকিস্তানের সাবেক যেই ক্রিকেটার গুলা আছে, তারা যেই ধরনের বড় বড় কথা বলে, যেইভাবে অহংকার দেখায়, মানে কি হয়ে গেছে তারা, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। যদি এর থেকে একটু বেটার ক্রিকেট পাকিস্তান খেলতো, অহংকারে তাদের পা মাটিতে পড়তো না ভাই। তারা বলতো আমরা এশিয়া কাপ খেলবোই না। হ্যাঁ, মানে ইন্ডিয়ার সাথে সামান্যতম ফাইট পর্যন্ত দিতে পারে না, সেই দলটার মানে সাবেক ক্রিকেটারদের এত বড় বড় কথা কই থেকে আসে ভাই, কই থেকে আসে? আর পাকিস্তানকে এশিয়া কাপে ফেভারিট দল ধরা হয় কেন বারবার? মানে তারা কি করে, কি করতে চায়, এখন তারা কি করতেছে, তারা কোন হিসেবে ফেভারিট দল? ফেভারিট দল হলে তো ভাই ইন্ডিয়া অনেক ভালো টিম, ঠিক আছে, ইন্ডিয়ার সাথে সামান্যতম ফাইট তো দিবে, তো সেইটাও তো পারে না ভাই। আফগানিস্তান ইন্ডিয়ার সাথে যেইভাবে ফাইট দেয় এখন, বাংলাদেশ যেইভাবে ফাইট দেয়, তার আশেপাশে পাকিস্তান নাই, তার আশেপাশে নাই ভাই। মানে মানে বাঘবরকি খেলা হচ্ছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, এখন শ্রীলঙ্কা যেই ধরনের ক্রিকেট খেলতেছে, পাকিস্তানের থেকে অনেক ভালো ক্রিকেট খেলতেছে। তো পাকিস্তান কেন ফেভারিট ভাই? পাকিস্তানের থেকে রেকর্ডের দিক থেকে বলেন, ক্রিকেটের দিক থেকে বলেন, সব দিক থেকে এখন ভালো ভালো আপনার হচ্ছে শ্রীলঙ্কা। পাকিস্তান এশিয়া কাপ কয়টা দিচ্ছে? দুইটা নাকি তিনটা? দুইটা বোধ হয়। এদিকে শ্রীলঙ্কা কয়টা দিচ্ছে? ছয়টা নাকি সাতটা? হিসাব আছে। এমনিতেও ক্রিকেট দেখেন, শ্রীলঙ্কা কি ক্রিকেট খেলতেছে আর পাকিস্তান কি ক্রিকেট খেলতেছে ভাই। পাকিস্তান যে গ্রুপটাতে পড়ে, ইন্ডিয়া পাকিস্তানকে মানে সুযোগ করে দেওয়ার জন্য, ইন্ডিয়া পাকিস্তান যাতে ফাইনালে যায়, ইন্ডিয়া পাকিস্তানের যাতে দুই তিনটা করে ম্যাচ হয় টুর্নামেন্টে, এই জন্য যেই সুযোগটা দেওয়া হয়, এই সুযোগটা যদি না দেওয়া হয় তাহলে ভাই পাকিস্তান গ্রুপ পর্ব থেকে মানে সুপার ফোরে আসতেই পারবে না, বিশ্বাস করেন, আসতেই পারবে না। এমন একটা অবস্থা হয়েছিল ইন্ডিয়ার সাথে হেরে। যদি ওইখানে ইউএই আর একটু ভালো ক্রিকেট খেলতো, ভালো ক্রিকেট খেলছিল, আর একটু ভালো ক্রিকেট খেলতো, যদি জিতে যাইতো, ওইখান থেকেও পাকিস্তান বাদ। আর এইদিকে দেখেন Bangladesh, Sri Lanka, Afghanistan, group of death, এরকম একটা গ্রুপে যদি পাকিস্তানকে দেওয়া হয়, পাকিস্তানের বাপের ক্ষমতা নেই সুপার ফোরে যাবে। সেই পাকিস্তানের ক্রিকেটাররা বড় বড় কথা বলে, সাবেক ক্রিকেটাররা বড় বড় কথা বলে, তারা অন্য দল নিয়ে গবেষণা করে। বাংলাদেশ শ্রীলঙ্কা যখন খেলা হয়, বাংলাদেশ জিতবে নাকি শ্রীলঙ্কা জিতবে, কে এগিয়ে, মানে এইগুলা নিয়ে তারা গবেষণা করে। আগে ভাই তোরা নিজের দল নিয়ে গবেষণা কর, নিজের দল নিয়ে গবেষণা কর ভাই। মানে তোদের জেতার দরকার নাই ইন্ডিয়ার সাথে, একটু ফাইট দে, একটু ফাইট দে, খেলাটাই একটা উত্তেজনা নিয়ে আয়। যেই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্বে এত আলোচনা হয়, সেই ম্যাচটা তো একটু জমজমাট হওয়ার দরকার আছে নাকি? তোরা সেই কাজটা কর, সেই দিকে নজর দে, নিজের টিম ম্যানেজমেন্ট কি করতেছে না করতেছে সেই দিকে নজর দে। বাবর আজম, রিজওয়ানের মতো ক্রিকেটারকে তোরা বাদ দিয়ে এশিয়া কাপ খেলতে চলে আসলি ভাই রে ভাই, মানে স্ট্রাইক রেটের দোহাই দিয়ে। অথচ এই দলটাতে বাবর এবং রিজওয়ানের থেকেও কম স্ট্রাইক রেটের প্লেয়ার খেলতেছে। স্ট্রাইক রেটের জন্যই যদি দুইটা প্লেয়ারকে বাদ দেওয়া যায়, বিশ্বমানের দুইটা প্লেয়ারকে বাদ দেওয়া যায়, তার মানে কি? তার মানে ওই রকম স্ট্রাইক রেটের প্লেয়ার দলে থাকতে পারবে না। তো তাদের থেকে কম স্ট্রাইক রেটের ব্যাটসম্যান পাকিস্তান দলে খেলতেছে রানিং। হ্যাঁ, সালমান আলী আগা নিজে ক্যাপ্টেন, তার স্ট্রাইক রেটই 117 নাকি 116, ওদিকে বাবর আজমের 129, রিজওয়ানের 124 নাকি 25। হিসাব করছেন, চিন্তা করছেন। তো এই হয়েছে অবস্থা। এই বড় বড় কথাগুলো না বলে, পাকিস্তানকে ফেভারিট না বলে একটু মানে মানে বাস্তব চিন্তা ভাবনা আপনারা করেন ভাই। পাকিস্তানকে আমার দলই মনে হয় না। বাংলাদেশ যেরকম দল, পাকিস্তান ওই রকমই দল। হ্যাঁ, যেদিন ভালো খেলবে খেলবে, যেদিন খারাপ খেলবে, জঘন্য ক্রিকেট খেলবে, এইটাই পাকিস্তান, এর থেকে বেশি আর কিচ্ছুই না। তারা ফেভারিট হ্যান ত্যান এইটা সেইটা, এইগুলো শুনতে ভালো লাগে না ভাই, এগুলো শুনতে ভালোই লাগে না। তো এই ম্যাচটাতে ইন্ডিয়া টসে জিতে প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয়। পাকিস্তান শুরুতে ব্যাটিং এ ভালোই করে বলতে গেলে, পাওয়ার প্লেতে 50+ রান করে ফেলে, বুমরাকে ইচ্ছা মতো মাইর দেয়। হ্যাঁ, আপনার সাহিবজাদা ফারহান 58 রান করে 45 বল থেকে, 50টা করে যে উদযাপনটা করছে, হ্যাঁ, ব্যাট দিয়ে গুলি মারছে, মানে যদি ম্যাচটা জিততো তাইলে জিনিসটা মানাইতো। সো আগেই আসলে উদযাপন করা ঠিক না। তারপরে আপনার সাইম আইয়ুব ফর্ম নাই, কিচ্ছু নাই, তার স্ট্রাইক রেটের জন্য তাকে শুধু টানতেছে, কিচ্ছু নাই, 17 বলে 21 রান। হ্যাঁ, তারপরে আপনার হোসেন তারা 11 বলে 10 রান, মোহাম্মদ নওয়াজ 19 বলে 21 রান, সালমান আগা 13 বলে 17 রান, ফাহিম আশরাফ গিয়ে 8 বলে 20টা রান করছে লাস্টে, যার জন্য 171 রান পাকিস্তানের হয়েছে। হ্যাঁ, 171 রান হয়েছে। দুবাইয়ের মাঠে খেলা, আগের ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কায় খেলা হলো এই মাঠে 169 run easily Bangladesh chase down করছে। তো এই ম্যাচে 171 রান চেজ হবে, সেইখানে আবার টিম ইন্ডিয়া, মানে বোঝাই যাচ্ছিল। তো ইন্ডিয়া ব্যাটিং এ নামে, তাই বলে যে ইন্ডিয়া এইভাবে জিতবে, এইভাবে ম্যাচ দিবে, এটা কেউ ভাবেনি। হ্যাঁ, দেখেন অভিষেক শর্মা এবং শুভমান গিল পাওয়ার প্লেতে 69 রান করে ফেলে। 171 রানের টার্গেটে যদি একটা দল চেজ ডাউনে নেমে 6 ওভারে 69 রান করে ফেলে, তাহলে ম্যাচ আর কই থাকে? ওইখানে পাকিস্তান ম্যাচ হেরে গেছে, পাকিস্তান ওইখানে ম্যাচ হেরে গেছে, কোনো উইকেট তুলতে পারেনি পাওয়ার প্লেতে। হ্যাঁ, 6 ওভারে 69 রান। এরপর তো ডিস্ট্রাকটিভ ইনিংস খেলে দিছে অভিষেক শর্মা, 39 বলে 74 রান করছে, 5টা ছক্কার পাশাপাশি 6টা 4। সম্ভবত ইন্টারন্যাশনাল ক্রিকেটে অভিষেক শর্মার সেরা ইনিংস এইটাই ভাই। হ্যাঁ, পাকিস্তানের বিপক্ষে এইরকম একটা ইনিংস, এইটাই অভিষেক শর্মার সেরা ইনিংস। শুভমান গিল 28 বলে 47 রান, সূর্যকুমার যাদব ডাক মারছে, তিলক ভার্মা 19 বলে 30 রান, not out. Sanju Samson 17 বলে 13 রান। আগের ম্যাচে যেটা বলছিলাম, সঞ্জু স্যামসন শুধুমাত্র ওমানের সঙ্গে 50টা করছে দলের টিকে থাকার জন্য, প্লেইং ইলেভেনে থাকার জন্য। তার এই যে এইটা একটা প্রমাণ। ওমানের বিপক্ষে ওইরকম 45 বলে নাকি 43 বলের 50, এইখানে দেখেন 17 বলে 13। হার্দিক পান্ডিয়া লাস্টে নেমে 7 বলে 7 করছে, এই হয়েছে অবস্থা। হ্যাঁ, 4 উইকেট যায় ইন্ডিয়ার, 6 উইকেটে ইন্ডিয়া জিতে যায়, হাতে আপনার 7টা বল রেখে। তো এই হয়েছে অবস্থা, একদম ইজিলি জিতে গেছে ইন্ডিয়া, কোনো সুযোগই দেয়নি। মানে কখনোই মনে হয়নি যে পাকিস্তান ম্যাচে আছে, কখনোই মনে হয়নি যে পাকিস্তান জিততে পারে, এইরকম কোনো সুযোগ সৃষ্টি করতে পারেনি, এইরকম কোনো মোমেন্টাম নিয়েই আসতে পারেনি পাকিস্তান। তো এই ধরনের বাজে ক্রিকেট খেলার পরেও পাকিস্তান নিয়ে এত মাতামাতি, পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের এত বড় বড় কথা, তারা ফেভারিট দল হ্যান ত্যান, এইগুলা মানা যায় না, এইগুলা শুনতে ভালো লাগে না। হ্যাঁ, এগুলা বলে লাভ নাই। বাস্তবতা হচ্ছে বাংলাদেশ পাকিস্তান সেম দল। হ্যাঁ, যেদিন ভালো খেলবে খেলবে, যে কোনো দলকে হারাই দিবে, যেদিন খারাপ খেলবে খেলবে, জঘন্য ক্রিকেটটা খেলবে। এইটাই হচ্ছে টিম বাংলাদেশ। দেখো যেমন শ্রীলঙ্কার বিপক্ষে কমপ্লিট ক্রিকেটটা খেলছে, পাকিস্তানও যেদিন কমপ্লিট ক্রিকেট খেলবে জিতে যাবে, এইটাই।